আজকে আরজিকর কাণ্ডের শুনানি ছিল সুপ্রিম কোর্টে, আর সেই দিকেই নজর ছিল বাংলা সহ সারা দেশের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের। আজকে সুপ্রিম কোর্টে জুনিয়র ডাক্তাররা কিন্তু বিরাট জয় পেল। দর্শক, বর্ষিয়ান আইনজীবী ইন্দিরা জয় সিংহের হাত ধরে সুপ্রিম কোর্টে আজ বিরাট জয় পেল রাজ্যের জুনিয়র ডাক্তারেরা। দর্শক, আপনারা জানেন এই আরজিকরের তৃতীয় শুনানিতে কিন্তু সিবিআইয়ের স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা ইতিমধ্যেই এই গণধর্ষণ হত্যাকাণ্ডের তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে সন্দীপ ঘোষ, যিনি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ এবং রাজ্যের টালা থানার ওসিকে গ্রেপ্তার করেছে। এই মর্মে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা সুপ্রিম কোর্টে রিপোর্ট পেশ করেছেন। তবে ইন্দিরা জয়সিংহ আজ সুপ্রিম কোর্টে যে যে দাবিগুলো করলেন জুনিয়র ডাক্তারদের হয়ে, সেগুলোকে কিন্তু মান্যতা দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এবং একটি আবেদন রেখেছিলেন রাজ্যের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল, সেই আবেদন সাথে সাথে খারিজ করে দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় সহ আরও দুজন বিচারপতি। কি হয়েছে আজ সুপ্রিম কোর্টে দর্শক দেখুন। আরজিকর হাসপাতাল সহ রাজ্যের সব সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজের নিরাপত্তা নিয়ে রাজ্যকে তুলোধনা করেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। মঙ্গলবার রাজ্য সরকারের তরফে আদালতে জানানো হয় পনেরোশো চোদ্দ জন নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে আরজি করে, এই দাবি করেছিল রাজ্য সরকার। অন্যান্য হাসপাতালের ক্ষেত্রে জেলা শাসক এবং পুলিশ সুপাররা মিলিতভাবে কাজ করছেন। এর জবাবে প্রধান বিচারপতি বলেন, আরজিকরের হাসপাতালে যে জায়গায় মহিলারা রাতের ডিউটিতে বিশ্রাম নেন সেখানে কেন বায়োমেট্রিকের ব্যবস্থা নেই? এই প্রশ্ন কিন্তু রাজ্যের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বালকে করা হয় বা রাজ্য সরকারকে করা হয় যে মহিলারা যেখানে ডিউটিরত অবস্থায় বিশ্রাম নেন সেখানে কেন বায়োমেট্রিক ব্যবস্থা নেই? তিনি আরও বলেন যে মহিলারা সেমিনার হলে বিশ্রাম নিতে যান তাদের অতি অবশ্যই বায়োমেট্রিক ব্যবস্থা থাকা প্রয়োজন। এখানে যখন রাজ্যের স্বাস্থ্য সচিব এর উপস্থিতি আছে বা স্বাস্থ্য সচিব উপস্থিত আছেন, আমাদের বলুন নিরাপত্তার ক্ষেত্রে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে। আরজিকরের ঘটনায় প্রধান অভিযুক্তই হচ্ছে একজন সিভিক ভলেন্টিয়ার, সেখানে আবার নতুন করে চুক্তিভিত্তিক নিরাপত্তা কর্মী নেওয়ার ফলে কি পরিবর্তন ঘটবে পুলিশের কোথায়? এই প্রশ্ন তুলে দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। আপনারা জানেন, আরজিকর কাণ্ডে যিনি মূল অভিযুক্ত, যাকে গ্রেপ্তার করেছে, তিনি একজন সিভিক ভলেন্টিয়ার, অথচ আবার রাজ্য সরকার আরও সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করেছে আরজি করে। তো এখানেই প্রশ্ন তুলে দিয়েছেন যে এক্ষেত্রে কি নিরাপত্তার কোনো পরিবর্তন ঘটবে? এই প্রশ্ন ছুড়ে দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। প্রধান বিচারপতির আরও প্রশ্ন, এই ঘটনায় জড়িত আঠারো থেকে তেইশ বছরের যুবক যুবতীদের নিরাপত্তা, তাদের আশঙ্কা এই ঘটনায় যে কারো সঙ্গে ঘটতে পারে। স্বাস্থ্য সচিবের দেওয়া হলফনামায় বলা হয়েছে, ডিউটি রুম সংস্কার করা হয়েছে, শৌচাগারে সিসিটিভি ক্যামেরা বসেছে। তো তথ্য বলছে, রাজ্যে আঠাশটি সরকারি হাসপাতাল রয়েছে, নয়টি রয়েছে কলকাতা শহরে। এই বিষয়ে আদালতের নির্দেশ, সাত থেকে চোদ্দ কর্মদিবসের মধ্যেই নিরাপত্তা সহ অন্যান্য সুযোগ সুবিধার কাজ সম্পূর্ণ করতে হবে। সাতশো সতেরোটি সিসিটিভি ছাড়াও অতিরিক্ত ক্যামেরা বসাতে হবে। রাজ্যের আইনজীবী কপিল সিব্বালকে শীর্ষ আদালত বলে, জেলা শাসক ও সব হাসপাতালের অধ্যক্ষ এবং সিনিয়র ডাক্তারদের পরামর্শ মেনে দুই সপ্তাহের মধ্যে রাজ্যের সমস্ত হসপিটালে সিসিটিভি বসাতে হবে এবং নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। দুই সপ্তাহের মধ্যে, মানে মাত্র সাত থেকে চোদ্দ দিনের মধ্যে এই ডেডলাইন বেঁধে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এই প্রসঙ্গে প্রধান বিচারপতি আরও বলেন, এক বছরের জন্য পনেরোশো চোদ্দ জন নিরাপত্তা রক্ষী নেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু এ বিষয়ে সিনিয়র ও জুনিয়র ডাক্তারদের আইনজীবী গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। কেননা মূল অভিযুক্ত একজন সিভিক ভলেন্টিয়ার, যাকে চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হয়েছিল। ডাক্তারদের তরফে ইন্দ্রা জয় সিংহ, আপনারা জানেন ডাক্তাররা আইনজীবী পরিবর্তন করেছিলেন এবং তারা তাদের আইনজীবী হিসাবে যিনি সওয়াল করেছেন তিনি হচ্ছেন ইন্দ্রা জয় সিংহ। তিনটি বিভাগ ও হাসপাতালের ওপর নজরদারির দায়িত্বে থাকে। আমরা আমার আবেদন এই বিষয়গুলির ওপর আতঙ্ক তৈরি হয়েছে হাসপাতালে, কারণ এই লোকগুলো এখনও সেখানে রয়েছে, ঘোরাফেরা করছে, ফলে হাসপাতালে একটি আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে রয়েছে। এই প্রশ্ন তুলে দেন রাজ্যে জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দ্রা জয় সিংহ। তিনি পরিষ্কার বলেন, যেখানে মূল অভিযুক্ত একজন সিভিক ভলেন্টিয়ার, সেখানে আরও সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করলে কিভাবে নিরাপত্তা সুনিশ্চিত হবে, এই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছিলেন জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দ্রা জয় সিংহ। আর সেই সেই মতোই রাজ্যের কৌশলী কপিল সিব্বাল প্রত্যুত্তরে বলেন, মুখ্যমন্ত্রী এ ব্যাপারে প্রতিশ্রুতি দিয়েছেন ডাক্তারদের। প্রধান বিচারপতি তখন বলেন, জয়সিংহ আদালতের কাছে আবেদন জানিয়েছেন যেন ডাক্তারদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া না হয়। তখন কিন্তু জুনিয়র ডাক্তারদের যিনি আইনজীবী তিনি পরিষ্কার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বলেন যে জুনিয়র ডাক্তারদের ওপরে যাতে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া না হয়, এই আবেদন কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে করেন তিনি। তারপর পরই সিব্বালকে এ ব্যাপারে নিশ্চয়তা দেওয়ার কথা বলেন চন্দ্রচূড়। তারপর পর এই বর্ষিয়ান আইনজীবী ইন্দ্রা জয় সিংহের এই দাবিকে মান্যতা দিতে বলেন রাজ্যকে, বা রাজ্য সরকার যাতে নিশ্চিত করেন যে জুনিয়র ডাক্তারদের ওপর কোনো রকম কঠোর পদক্ষেপ নেওয়া হবে না, এটা রাজ্য সরকারের তরফ থেকে যাতে নিশ্চিত করা হয়, এই কথা বলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। প্রধান বিচারপতি বলেন, আমরা আর নতুন করে পুরনো নির্দেশ বলতে চাই না, আমরা আশা করি কাজে ফেরার মতো পরিবেশ সৃষ্টি করতে পেরেছি। এখন সেই নির্দেশ পালনের জন্য ডাক্তাররা কি করবেন তা তাদের ওপরেই ছেড়ে দেওয়া হচ্ছে, এই কথা বলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। কিন্তু এখানে যিনি জুনিয়র ডাক্তারদের আইনজীবী তিনি কিন্তু রাজ্যের যে হসপিটালের নিরাপত্তা ব্যবস্থা সেটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন। তিনি বলেছেন যেখানে মূল অভিযুক্ত একজন সিভিক ভলেন্টিয়ার, সেখানে কিন্তু সিভিক ভলেন্টিয়ার দিয়ে ভলেন্টিয়ার দিয়ে কিভাবে জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা সুনিশ্চিত করা যায়, এই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছেন। এখানে কিন্তু উদ্বেগ প্রকাশ করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এবং মাত্র সাত থেকে চোদ্দ দিনের মধ্যে সমস্ত হসপিটালের, শুধু আরজি করেন নয়, রাজ্যের সমস্ত হসপিটালের নিরাপত্তা সুনিশ্চিত করতে বলা হয়েছে রাজ্য সরকারকে। মাত্র সাত থেকে চোদ্দ দিনের ডেডলাইন কিন্তু বেঁধে দেওয়া হয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।